কেশবপুরে পূর্ব শত্রুতার জের ধরে হামলা, আহত ২। যশোরের কেশবপুরে পূর্ব শত্রুতার জের ধরে হামলায় এক বৃদ্ধ ও এক বৃদ্ধা নারী আহত হয়েছে। ঘটনাটি ঘটেছে উপজেলার বারুইহাটি গ্রামে। এই ঘটনায় কেশবপুর থানায় একটি লিখিত অভিযোগ হয়েছে। অভিযোগ সূত্রে জানা যায়, সাগরদাড়ি ইউনিয়নের বারুইহাটি গ্রামের মৃত আহমদ মোড়লের ছেলে শফি মোড়ল এর গৃহপালিত মুরগি প্রতিবেশী জাহাবক্স এর বসতবাড়ির যাতায়াতের রাস্তার উপর এসে রাস্তা খোঁড়ে এবং প্রচণ্ড বিরক্ত করে। কয়েকবার নিষেধ করতে গেলে জাহাবক্স এর স্ত্রী হালিমা বেগমকে মারপিট করবে বলে হুমকি দিতে থাকে। ওই ঘটনার জের ধরে ৫ এপ্রিল বিকালে জাহাবক্স তার ব্যবহৃত বাইসাইকেল যোগে পার্শ্ববর্তী বাজারে যাওয়ার সময় পথিমধ্যে বাইসাইকেলের গতিরোধ করে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। গালিগালাজের কারণ জিজ্ঞাসা করলে শফি মোড়ল ও তার স্ত্রী নার্গিস বেগম ক্ষিপ্ত হয়ে তাদের হাতে থাকা বাঁশের লাঠি দিয়ে হত্যার উদ্দেশ্যে মাথা লক্ষ্য করে বাড়ি মারলে জাহাবক্স এর ডান হাতের ওপরে আঘাত লেগে গুরুতর হাড় ভাঙা জখম হয়। এ সময় তার ডাক চিৎকারে তার স্ত্রী হালিমা বেগম ঠেকাতে গেলে ইব্রাহিম মোড়ল এর স্ত্রী কোহিনুর বেগম তার হাতে থাকা ধারালো কাঁচি দিয়ে হালিমা বেগমের বাম হাতে কোপ দিয়ে জখম করে। এ সময় তাদের ডাক চিৎকারে স্থানীয় লোকজন এসে তাদেরকে উদ্ধার করে কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এই ব্যাপারে কেশবপুর থানার অফিসার ইনচার্জ আনোয়ার হোসেন বলেন, অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।
কাস্তার পুরাতন বাজারে আমি যাচ্ছিলাম। এখন আমাদের এই যে শরিকটি আছে, এটা আমাদের খুব ক্লোজ শরিক না, কিন্তু ওই হাঁস মুরগি পোষে খুব। আসলে আমাদের এটুখানি পথ আছে, সেই পথে ওই পা দিয়ে এটকুয়ে বাগান বাগানে নিয়ে দিয়ে ওরা গাড়িতে যেতে পারে না। তাই আমি একটু হেইটাই করলাম, আমি কোনো মারি নারি না মারি ওখানে থুইয়ে আমি বাজারে যাচ্ছি। ওর বাড়ির সামনে সামনে গেলে আমার সাইকেল এডি দিলিস শফি, সাইকেল এডি ধরলি যে তুই মুরগি মারলি কেন? আমি বললাম আমি তো মুরগি মারিন, কোন মুরগি মারিস? তো কলে তুই মারিস। আমি বললাম আমি তো মারিন তো। কলে না তুই মারিস আমার মুরগি। তাই কয়ে সাইকেলই করতেছি, ও পিছন দিক থেকে আসি অমনি ওই বাড়ির দিক থেকে লাঠি নিয়ে আমার মাথায় বাড়ি মেরে আমার এ ফেলে দিলে, রক্তপাত করে দিলে। এই তারপরে লোকজন আসলো সব, আসলে হাত ভেঙে গেল, রক্তে আসে, জামা টামা তো আছে তো এখনো।
আচ্ছা, তারপরে সেইভাবে আমার হাসপাতালে নিয়ে আসলে। আমার লোকজন নেই কেউ, আমরা বাড়ি বুড়ো বুড়ি। আমার একটা ছেলে, সে বাইরে থাকে, সে বাইরে থেকে জামাইয়ের কাছে ফোন করলে জামাই নিয়ে আমার হাসপাতালে নিয়ে ভর্তি করে দেয়।
সাথী যে তুমি বাজারে চলে যাও, গন্ডগোল করি না, বাজারে চলে যাও, গন্ডগোল করি না। তার সত্ত্বেও সবই মাথায় বাড়ি মেরে মাথা ফাটাই দিলে, হাত ভেঙে দিলে, আমার কেনই বাড়ি মেরে কেনই ফাটাই দিলে। তা আমার নেই কেউ, আমার একটা ছেলে ঢাকায় থাকে, মেয়েটা শ্বশুর বাড়ি থাকে, আমার বিচার কিটা করবে? তাই জামাইয়ের কাছে ফোন দিলে জামাই এসে তাই হসপিটালে ভর্তি করতে হয়ে গেছে।
কোথাও অভিযোগ করেছেন থানায়?
করেছি।
কি চাচ্ছেন আপনারা এই ঘটনায়?
আমরা আর বিচার চাচ্ছি যাতে
এখন বাড়ি গেলে আমার মেরিয়ে জেলে আসতো।
বলতিছে যে এবার বাড়ি আসুক, এবার আমরা মারি তারপর জেল খাটবো।
কে বলতে?
শফির বুয়া শফি।